দেখেন, রমজান মাসের একটা বড় হিকমত হচ্ছে রমজান মাস আমাদেরকে পারস্পরিক সহমর্মিতা শিখিয়ে যায়। আমি আর দুইটা কথা বলে শেষ করবো, বেশি লম্বা করবো না। একটা সহমর্মিতা, একটা সংযম। রমজান মাস আমাদেরকে সহমর্মিতার শিক্ষা দেয়। সহমর্মিতা মানে কি? সহমর্মিতা হচ্ছে অন্যের দুঃখে দুঃখী হওয়া, অন্যের খুশিতে খুশি হওয়া। ওই যে সবার সুখে কাঁদবো আমি, হাসবো, সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, আমরা পড়েছিলাম, এইটাই হচ্ছে সহমর্মিতা। রমজান মাসে প্রত্যেকটা মুমিন মুসলমান অন্য মুসলমানের প্রতি একটা সহমর্মিতা লালন করে। অন্যের দুঃখে আমরা দুঃখী হই। আমরা জানি যে আমি যখন পেটে ক্ষুধা নিয়ে ঘুরছি, আমার ভাইও তো পেটে ক্ষুধা নিয়ে ঘুরছে। আমরা জানি যে আমার ঘরে খাবারের যে অনেক ক্রাইসিস, হয়তো আরেকজনের ঘরে এর থেকে বেশি ক্রাইসিস থাকতে পারে। কিন্তু বাংলাদেশে রমজান মাস আসলে একটা অদ্ভুত জিনিস, আজব জিনিস আপনারা লক্ষ্য করবেন, এটা হচ্ছে প্রত্যেকটা পণ্যের দাম বেড়ে যায়। বেড়ে যায় না রমজান মাসে? নিত্য প্রয়োজনীয় পণ্য, আমি বলছি না যেগুলা লাক্সারি পণ্য, লাক্সারি পণ্য দাম বাড়ুক সমস্যা কি, কিন্তু নিত্য প্রয়োজনীয় খাবার দাবারের দাম বাড়ে না রমজান মাসে? এটা কি জন্য হয়? সরকার তো আর নিজে ঘরে বসে বসে দাম নির্ধারণ করে না। আমাদের দেশের অর্থনীতি হচ্ছে ফ্রি মার্কেট ইকোনমি, ক্যাপিটালিজমের অর্থনীতি আমাদের দেশে পরিচালিত হয়, যেটা জুলুমের উপর স্থাপিত। এর জুলুমের সর্বশেষ জুলুমটা দেখা যায় রমজান মাসে আসলে। রমজান মাসে কিছু কিছু অসৎ ব্যবসায়ী সিন্ডিকেট করার মাধ্যমে জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয়। এমনকি এরা এত শক্তিশালী হয়, অনেক সময় সরকারের গুরুত্বপূর্ণ মিনিস্ট্রি এদের কিছুই করতে পারে না। এরা কি করে? এরা কৃত্রিমভাবে একটা সংকট তৈরি করে। এর আগে নিজে জিনিসপত্র কিনে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে এগুলাকে কৃত্রিমভাবে মজুত করে, আর এরপরে মার্কেটে একটা সংকট যখন তৈরি হয় তখন দুই গুণ চার গুণ দাম বাড়িয়ে দেয়। এটাই, এটাকে ইসলামে নিষেধ করা হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইহতাকারা আলাল মুসলিমি তুআমান, যে ব্যক্তি মুসলমানের উপর ইহতেকার করে, মজুতদারি করে মুসলমানের খাদ্য, তার কি হয়? দরাবাহুল্লাহু বিল জুজামি ওয়াল ইফলাস, আল্লাহ ওই রকম ব্যবসায়ীর উপর মহামারী, আল্লাহ ওই রকম ব্যবসায়ীর উপর কুষ্ঠরোগ এবং দারিদ্র্যকে ওই ব্যক্তির উপর ছুড়ে মেরেন। মজুতদারি দুই ধরনের আছে। এটা হচ্ছে নর্মাল সাধারণ মজুতদারি। ধরেন আপনি কিনেছেন, আপনি কাপ বিক্রি করেন, চায় চায়ের কাপ আপনি বা চায়ের পিরিচ, এই যে বাসন, এগুলো বিক্রি করেন। তো এই বাসন তো আপনার এখানে কোনো ইন্ডাস্ট্রি নাই, আপনি হয়তো ঢাকা থেকে কিনে এনেছেন। তো ঢাকা থেকে কিনতে গেলে তো আর একটা বাসন কুসন কাটলারি সেট আপনি একটা তো আর আনবেন না, আনবে আনলে অনেক বেশি আনবেন। তো এইগুলো যদি আপনি এনে দোকানে রেখে দেন আর বলেন বিক্রি করবো না, কারো তেমন কিছু যায় আসে না। কেউ যদি একদিন কাপ না কিনে সে তো আর মারা যাচ্ছে না। কিন্তু আপনার পুরো বাজারের মধ্যে, উদাহরণস্বরূপ আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, পুরো বাজারের মধ্যে চাল বিক্রি হয় দুইটা দোকানে, ধরলাম এই দুইটা দোকানের ব্যবসায়ীরা মিলে একটা সিন্ডিকেট করলেন যে আমরা চাল বিক্রি করব না, বলবো চাল নাই। এবার তারা যদি চাল বিক্রি বন্ধ করে দেন বা তেল বিক্রি বন্ধ করেন বা পেঁয়াজ বিক্রি বন্ধ করেন এবং এই কথা চাউর করে দেন যে চাল বা পেঁয়াজ বা তেল নাই, যখন শুনবেন আপনি নাই, তখন দাম কোন জায়গা থেকে কোন জায়গায় যাবে চিন্তা করেন। যেটা পঞ্চাশ টাকা ছিল সেটা দুইশো পঞ্চাশ হয়ে যাবে। এরপরে যে এই যে দাম বাড়লো, এই দাম বাড়াকে পুঁজি করে এরা এটা বিক্রি করলেন এবং লাভ অর্জন করলেন। এই যে মুসলমানদের খাদ্যদ্রব্য তারা কৃত্রিমভাবে মজুতদারি করে রেখেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইহতাকারা আলাল মুসলিমি তুআমান দারাবাহুল্লাহু বিল জুজামি ওয়াল ইফলাস। যে ব্যক্তি মুসলমানদের খাদ্যদ্রব্যকে মজুত করে, একটা কৃত্রিম সংকট তৈরি করার জন্য মজুতদারি করে, কালোবাজারি করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপর কুষ্ঠরোগ, লেপ্রেসি, কঠিন একটা এক সময় মহামারী ছিল, এখন যদিও ওষুধ বের হয়েছে, তো আল্লাহ তার উপর কুষ্ঠরোগ এবং ইফলাস, ইফলাস মানে হচ্ছে কাঙ্গালি, একবার দরিদ্র অবস্থা তার উপর আল্লাহ ছুড়ে মেরে দেবেন। আল্লাহ রসুল বলেছেন, আত-তাজিরু মারজুকুন ওয়াল মুহতাকিরু মালউনুন। ব্যবসায়ী ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত, আর মজুদদারের উপর আল্লাহর লানত বর্ষিত হয়। রমজান মাসে যে সকল ব্যবসায়ী ভাইরা আমার কথাগুলো শুনছেন, রমজান মাসে এরকম সিন্ডিকেটের অংশ হয়ে জিনিসপত্রের দাম বৃদ্ধি করা, মুসলমানদের উপর তাদের নিত্য প্রয়োজনীয় খাবারকে অধরা করে ফেলা এবং মুসলমানদের এই হাহাকারের সুযোগ নিয়ে এই একটা ভালনারেবল মুহূর্তে মুসলমানদেরকে জিম্মি করে তাদের খাদ্যদ্রব্যকে আটকে রেখে এটা থেকে লাভ অর্জন করা, আল্লাহর কসম এই টাকায় আপনার জীবনেও কোনো উপকার হবে না। কোনো একদিন এমন আসবে এ টাকা থাকবে এক জায়গায় ব্যাংকে পড়ে, আপনি আর এই দুনিয়াতে থাকবেন না। অথবা হতে পারে জীবনের শেষ দিকে এমন একটা রোগ হবে যে রোগ এক ধাক্কায় আপনার সবকিছু বের করে নিয়ে যাবে। অথবা হতে পারে যে আপনার ক্ষমতা চলে গেছে, যে টাকাগুলো আপনি কালো পথে অর্জন করেছিলেন ওই টাকাগুলো আপনি ভোগ করে যেতে পারেন নাই। ব্যবসায়ীর অনেক মর্যাদা ইসলামে রয়েছে। মনে করবেন না আমি ব্যবসায়ীদের বিরুদ্ধে কথা বলছি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাজিরু মারজুকুন, ব্যবসায়ী রিজিক প্রাপ্ত হয় আল্লাহর কাছ থেকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা। সত্যবাদী এবং সৎ ব্যবসায়ী, যে যে ব্যক্তি সত্যবাদী এবং হক পথে ব্যবসা করে, ওই ব্যবসায়ীর হাসর হবে আল্লাহর রাসূল, সিদ্দিকিন এবং আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়েছে এদের সাথে। অপরদিকে রাসূল ইসলাম বলেছেন, ইন্নাত তুজ্জারা ইউবআসুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান। ব্যবসায়ীরা কিয়ামতের দিন পাপিষ্ঠ হিসাবে আল্লাহর সামনে দাঁড়াবেন। ইল্লা মানি ইল্লা মানিত্তাকাল্লাহ ওয়া বাররা ওয়া সাদাকা।
ইল্লা মান ইত্তাকাল্লাহা ওয়া বাররা ওয়া সাদাকা, কেবল তারা ব্যতীত যারা আল্লাহকে ভয় করেছে, সৎ পথে ব্যবসা করেছে এবং সত্য কথা বলেছে। অতএব এই মাহফিল থেকে আপনাদের কাছে আমি আরজ করতে চাই এই ব্যাপারে, যারা আমার কথাগুলো শুনছেন এবং যারা পরবর্তীতে শুনবেন, দয়া করে রমজান মাস আসলে এই যে ব্যবসায়ীদের মধ্যে একটা কৃত্রিম মজুদদারি করে, কৃত্রিম সংকট তৈরি করে মুসলমানদেরকে এই তাদের খাদ্যদ্রব্য থেকে বঞ্চিত করে লাভ অর্জন করতে চান, এই লাভ আপনার জীবনে গলার কাঁটা হয়ে উঠবে এক সময়, এটা কখনো করবেন না। আর শেষ কথা বলে শেষ করছি বয়ান, সেটা হচ্ছে রমজান আমাদেরকে সহমর্মিতা শিক্ষা দেয়, অল্পে তুষ্টি শিক্ষা দেয়, দুইটা বললাম। তিন নম্বরটা হচ্ছে রমজান আমাকে আমাদেরকে সংবরণ করতে শিক্ষা দেয়, সংযম করতে শিক্ষা দেয়। কিভাবে? দেখেন, আমাদের সমাজে রোজা তো অনেকেই রাখেন, কিন্তু কোনো কোনো ঘরে দেখা যায় ইফতারের সময় তুলকালাম কাণ্ড লেগে গেছে, এবং এই কাণ্ডগুলো বেশিরভাগ ক্ষেত্রে পুরুষরাই করেন, নারীরা করেন না। কি জন্য? যে চানা আছে, পেঁয়াজি আছে, জিলাপি নাই কেন? যদি রমজান মাসে আপনার এত রাগ উঠে যায়, তাহলে তো বোঝা গেল যে রমজান আপনাকে মুত্তাকি বানাতে পারে নাই। কারণ কি, রাগ এক সময় উঠতে পারে, কিন্তু এটা মনে রাখবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মা মিন জুরআতিন আযমু আজরান ইনদাল্লাহি মিন জুরআতি গাইজিন কাযামাহা আবদান ইবতিগা ওয়াজহিল্লাহ। আল্লাহর কাছে সওয়াব হাসিল করার দিক থেকে অন্য কোনো কাজ এত পছন্দনীয় নয়। একজন ব্যক্তি রাগের সময় যদি নিজের রাগকে আটকে রাখে, প্রতিক্রিয়া না দেখায়, আল্লাহর কাছে এইটা সবচেয়ে বেশি পছন্দনীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা শাদীদু বিসুরআতি, সেই পুরুষ নয় যার মধ্যে শক্তি রয়েছে দশজনকে ঘায়েল করে ফেলবে। ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব, সেই হচ্ছে প্রকৃত সুপুরুষ যে রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে পারে। আপনার কি মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো রাগ করেন নাই? করেছেন তো, কিন্তু কোনোদিন আপনি দেখবেন না আপনার কাছে সিরাতের একটি কিতাব যদি থেকে থাকে, আপনি খুঁজে দেখবেন আল্লাহর রাসূল তার জীবনে একটা দিনের জন্য আমাদের কোনো মা, রাসূল ইসলামের কোনো স্ত্রীর কাছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ধমক পর্যন্ত পৌঁছান নাই। তাই রমজান মাসে রাগ উঠতে পারে, মানুষ তো রাগ ওঠা স্বাভাবিক বিষয়, কিন্তু দয়া করে এটা মনে রাখতে হবে যে আমরা যে মনে করি আমরা একা রোজা রেখেছি, আমরা একা রোজা রাখি দেয়, আমাদের ঘরের মহিলারাও রোজা রেখেছেন। আমরা যে মনে করি আমরা একাই দুনিয়া উল্টে কাজ করে দিচ্ছি, না, যে কাজের কথাগুলো আমরা বলি, এত কাজ যদি আমরা করতাম তাহলে পৃথিবী থেকে মঙ্গল গ্রহ রাস্তা হয়ে যেত। এত মহিলারাও একই কাজ করেন, কিন্তু তাদের কাজের জায়গাটা আলাদা, এই জন্য আমরা সম্মানটা দিতে জানি না। আর আল্লাহর রসুল বলছেন, খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম খুলুকা, সবচেয়ে ভালো মানুষ তারা, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো নেক আখলাক তাদের যাদের নারীদের সাথে আচরণ সবচেয়ে সুন্দর।
নিজের ঘরের নারীদের সাথে। বাইরে এসে এখন আমি আসছি আপনার মাহফিলে ওয়াজ করতে, আমার সাথে তো আপনি সুন্দর আচরণ করবেনই। এখানে তো আমি মেহমান এসেছি মাত্র এক ঘন্টার জন্য, তার মধ্যে আমার সাথে আরো দুই চারটা বড় পরিচয় লাগানো আছে, আপনি তো সম্মান করবেনই, আপনি বাধ্য সম্মান করতে, চাইলেও অপমান করতে পারবেন না এখানে। কিন্তু আমার সাথে সম্মান দেখিয়ে ঘরের মহিলার উপর যদি গিয়ে আপনার কাহার পড়ে যায় যে এখানে বাস পড়ছে, তাহলে হয়ে যাবে কি যে রোজা আপনাকে তাকওয়াবান বানাতে পারে নাই। সম্মানিত হাজিরিন, এই বিষয়গুলা তিনটা খেয়াল রাখবেন। অল্পে তুষ্টি, অল্পে তুষ্ট থাকলে আল্লাহ বরকত দেন। অল্পে তুষ্ট আমিও থাকতে পারি না, অনেকেই পারে না, কিন্তু আমি এটা এজন্য বলছি যে আমি সহ আপনারা যদি চেষ্টা করি অন্তত পক্ষে কিছুটা পরিবর্তন তো আসবে ইনশাআল্লাহ। দুই নম্বর হচ্ছে রাগ সংবরণ করা, বিশেষ করে ইফতারের মুহূর্তে। আর তিন নম্বরটা হচ্ছে ব্যবসায়ীদের উদ্দেশ্যে বললাম, ভাইয়েরা আমার, কৃত্রিম মজুদদারি হারাম, এটার উপর আল্লাহ এবং আল্লাহর রাসূল লানত করেছেন। দয়া করে খাদ্যদ্রব্যের কৃত্রিম সংকট তৈরি করবেন না। ওই মজুদদারি আপনার কোনো উপকার দিবে না, সাময়িক একটু টাকা পয়সা হাতে পেয়ে গেলেও ওইটা আপনার জন্য কিয়ামতের ময়দানে গলার কাঁটা হয়ে আসবে।